ফরাক্কা নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় জড়িত দীনবন্ধু হালদারকে ফাঁসি এবং শুভজিৎ হালদারকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল জঙ্গিপুরের অতিরিক্ত জেলা এবং দায়রা আদালত। জঙ্গিপুরের অতিরিক্ত জেলা এবং দায়রা আদালতের বিচারক অমিতাভ মুখার্জি এই সাজা ঘোষণা করেন। উল্লেখ্য, গত 13ই অক্টোবর ফরাক্কার রেল কলোনি এলাকায় এক নাবালিকা তার দাদুর বাড়িতে বেড়াতে এসে খেলা করার সময় নিখোঁজ হয়ে যায়। এরপর প্রতিবেশী দীনবন্ধু হালদার নামে এক মৎস্যজীবীর বাড়ি থেকে ওই নাবালিকার বস্তাবন্দি মৃতদেহ উদ্ধার হয়। এরপর এলাকাবাসীরা দীনবন্ধু হালদারকে মারধর করে এবং পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে এবং গ্রেপ্তার করে। পরবর্তীতে পুলিশ ধর্ষণ, গণধর্ষণ, খুন, তথ্য প্রমাণ লোপাট এবং পক্সো আইনের মামলা করে। এরপর 19শে অক্টোবর এই ঘটনায় জড়িত শুভজিৎ হালদার নামে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে একই ধারায় মামলা করা হয়।
একজন উইটনেস পাশের বাড়ি দেখতে পায় যে বাচ্চা মেয়েটাকে, যেহেতু মেয়েটা ফুল ভালোবাসতো, মেয়েটাকে ফুল দেওয়ার নাম করে মেয়েটা 10টা 10:30 এরম টাইমে ওর দিল্লি থেকে মেয়েটা রিসেন্টলি এসেছিল তার মামার বাড়িতে বেড়াতে, এবং তারপর ওকে ওখান থেকে এই দিনু ডেকে নিয়ে যায় যখন ও আরও ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে খেলছিল। মেয়েটা ফুল ভালোবাসতো, তাই ফুল দেওয়ার লোভ দেখিয়ে ওকে নিয়ে যাওয়া হয় ওর বাড়িতে। তারপর ওকে কিছুক্ষণ পর তার পেছনে পেছনে শুভ হালদার ঢোকে এবং তারপর শুভ হালদার দুজনে মিলে এর কাপড় দিয়ে মুখ চেপে এর উপরে নৃশংসভাবে শারীরিক নির্যাতন করে। তারপরে একে খুন করে। খুন করার সমস্ত রকম যে ইভেন কি মাথাটা পর্যন্ত শক্ত মাটির উপরে বারে বারে ঠুকেছে, আমরা সেই ইঞ্জুরিটা পেয়েছি। আমি সকালে বলেছি যে মেয়েটার দেহটা নিয়ে রীতিমতো খেলা করেছে ওইটুকুনি বাচ্চা মেয়ের দেহ নিয়ে। তো তার পরবর্তীকালে এরা বডিটাকে লোপাট করার জন্য এবং রাত্রিবেলা ফারাক্কার জঙ্গলে বডিটা ফেলার প্ল্যান করেছিল এবং প্ল্যান করার আগে ওরা দুজনে মিলে কলতলায় গিয়ে সিগারেটের মধ্যে গাঁজা পুড়ে খায়, যে সিগারেটের বাটে অ্যাকিউজ শুভ হালদারের ডিএনএ ম্যাচ করেছে। এরকম বিভিন্ন আমাদের এভিডেন্স ছিল। মেয়েটির জামা কাপড়ে ফোর্স অফ ইঞ্জুরি, একটা বিরাট বড় লম্বা ছেঁড়া দাগ পাওয়া যায়। এদের হিনিয়াসনেস, বর্বরোচিত ক্রাইমে জামা কাপড়টা ছিঁড়ে এরা ক্রাইমটা করে এবং যত রকমভাবে সেক্সুয়াল টর্চার পসিবল সব করেছে। আজকে আমাদের সাক্ষ্য গ্রহণ পর্ব ছিল। সকালে আমি বিভিন্ন জাজমেন্টের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে এটা বোঝানোর চেষ্টা করেছি যেটা একটা rarest of the rare crime, এবং সেই ক্ষেত্রে আমরা স্টেটের তরফে আমি ডেথ সেন্টেন্স চেয়েছিলাম এবং লার্নেড কোর্ট সব দিক বিচার করে শুভ হালদারকে যাবজ্জীবন দিয়েছে। যাবজ্জীবন মানে হচ্ছে remainder period of life. In POCSO অ্যাক্টে যাবজ্জীবন মানে মার্ডার কেসে যাবজ্জীবন নয়, এটা হচ্ছে সারা জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত কাস্টডিতে থাকতে হবে, বেরোতে পারবে না। এটা শুভ হালদারের ক্ষেত্রে। আর দিনু হালদারের ক্ষেত্রে যার কাছে বাড়ি থেকে বডি পাওয়া গেছে, যার রোল এই মামলায় আরও ভয়ঙ্কর ছিল, তাকে ডেথ সেন্টেন্স দেওয়া হলো।
আমার মেয়ে খেলতে গেছিলো আমার বোনেদের বাড়ি, ফুল নিয়ে বাচ্চাদের সাথে খেলছিল।
এবং
দু বোনের বাচ্চাদের সাথে, মেয়েদের সাথে খেলছিল, তখন দিনু এসে আমার মেয়েকে ফুল দেওয়ার নাম করে ডেকে নিয়ে যায়।
হুম। হুম।
তারপরে বাড়িতে নিয়ে গিয়ে খারাপ কাজ করে, খুব অত্যাচার করে ওরা আমার মেয়েকে মেরে ফেলেছে।
খুব নৃশংস অত্যাচার করেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি করে জানতে পারলেন যে উনি খুন করেছেন?
আমাদের একটা ছোট বাচ্চা বলেছিল, বলো বলো। আমার বোনের মেয়ে নিয়ে গেছিল, বাচ্চাদের সাথে খেলছিল না, যে বাচ্চাদের সাথে খেলছিল সে বাচ্চারা নিয়ে গেছিল, আমাদের যে দিনুই নিয়ে গেছে।
হুম। আচ্ছা।
তারপরে আমরা ওর বাড়িতে যেয়ে খোঁজাখুঁজি করি, ও আমাদের যত বাড়ি গেছি তত বাড়ি না করেছে যে আমার সাথে আসেনি, আমার সাথে এসেছিল, রাস্তা থেকে চলে গেছে।
হুম। হুম।
পরে আমরা ওকে ঘর খুলতে বলি, ও ঘর খুলে, তারপর আমরা খুঁজে বের করেছি আমার মেয়েকে।
আচ্ছা।
ডাক্তারের কাছে গেছি, আমি শুনি যে আমার ছেলেকে এরকম ভাবে, আমার ছেলে একটা মেয়েকে নিয়ে এরকম ভাবে মারি করছে, মারি ফেলেছে। তা আমাকে সবাই ফোন করে আমাকে নিয়ে আসে বাবা, 5000 পাবলিক আমাকে মারছে, আমার ছেলেকেও মারছে বাবা, ঘর দিয়ে সব পুরা দিচ্ছে, আমার কিছু নাই বাবা, আমি সর্বহারা মা বাবা, তোরা যা পারিস আমাকে কর বেটা, আমি কিছু করতে পারছি না বাবা, আমি লোকের বাড়ি কাজ করে ভাত খাই বাবা, আমার নাই আধার কার্ড, ভোটার কার্ড কিছু নাই বাবা, আমার বাড়ি ঘর কিছুই নাই বেটা, আমি করে যাবো বাবা, সর্বহারা মাকে তোরা যেটা পারিস এটা কর বাবা রে, আমার এটা বেটা রে।
কি চাইছেন এখন?
এখন কি চাইবো বাবা, তোরা কি বাবা? আমার বাবা রবিবারে এতবার ঘটনা, সোমবারে কাজে যাবি, রবিবারে এই বলে ঘটনাটা হয়েছে বাবা। আমার বাবা কাজ পাইছিল বাবা, এটা কাজ পাইছিল, কিচ্ছু নাই, সব উঠে নিয়েছে।
আধার কার্ড, ভোটার কার্ড নেই কেন?
আমি কিনা নিচে কি থানায় আছে কি কোথায় আছে তাও জানি না বাবা, আমার তো ঢুকতে দেয় নাই বাবা।
তা আপনার ছেলে তো অপরাধ করেছে,
হ্যাঁ বাবা, করেছে বাবা।
তো একটা মেয়ের তো জীবন নিয়েছে আপনার ছেলে, তো আপনার ছেলেরও তো শাস্তির দরকার আছে, সে তো ভুল করেছেই,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমি তো ছেলে ভুল করেছে বাবা।
তাহলে তারও তো শাস্তির দরকার আছে, সেও তো একটা বাচ্চা।
আচ্ছা বাবা, এখন এই ছেলে দিয়ে বউ নিয়ে আমি কোথায় থাকবো বাবা, আমার কিছুই নাই বাবা, আমি সর্বহারা, আমার নাই বোটে।
করলো কেন এরকম কাজ করলো কেন?
আমি তো জানি না বাবা, আমি লোকের বাড়ি কাজ করে ভাত খাই, আমি উৎপলের বাসায় উপর দোতলায় আমি রান্না করি।
কে কে এসছেন আজকে কোর্টে আপনারা?
আজকে আইসি বোমা, আমি আর বোমার মা আইসি, আর কেউ নাই বাবা আমার।
নাম কি কি আপনার?
আমি একটাই শুধু জানি, ও অন্যায় করেছে, শাস্তি পাক, কিন্তু ওর ফাঁসিটা যেন না হয়, ও সাজা পাক। নাহলে আমার ছেলেটাকে নিয়ে আমি কি করে মানুষ করব। আমাদের জিনিসপত্রগুলো পাচ্ছি না, আমি ডকুমেন্টস পাচ্ছি না, বাড়িতে ফিরতে পারছি না।
বাড়িতে ফিরতে পারছেন না কেন?
সব পাবলিকই মারধর।
বাড়িতে ফিরতে পারছে না, ভয় দেখাচ্ছে, বলছে ঢুকতে দেবো না। আমি জানি না, আমি যাই না, আমার শাশুড়ি গিয়েছিল, ওদের বাড়ি থেকে বলছে যে বাড়িতে ঢুকতে, মানে অনেক রকমের ভয় দেখাচ্ছে।
মানে আপনারাও বাড়ি ঢুকতে পারছেন না?
না, আমি যাইনি, আমার শাশুড়িকে পাঠিয়েছিলাম, ওদের ঢুকতে দিচ্ছে না।
ও যে ঘটনাটা ঘটিয়েছে সেটাও তো একটা ভিন্ন ঘটনা।
হ্যাঁ, সে করেছে, আমরা তো শিকার যাচ্ছি, অন্যায় করে নিয়েছে, এখন কি করব? সে বাচ্চাটাকে তো ফেরত আনতে পারবো না।
কথা হয়েছে কি আপনার স্বামীর সঙ্গে?
না, কথা হয়নি।
কি কি চাইছেন, মানে কি সাজা চাইছেন তাহলে আপনি?
ও জেল হোক, আমি এটাই চাইছি, ও জেল হোক, যাতে কোনো ই না হয়।
না, আপনারা আজকের যে সাজা ঘোষণা হচ্ছে তারপরে কি আপনারা উচ্চ কোনো আদালতে যাবেন?
যাব।
না হাইকোর্টে যাবেন?
হ্যাঁ, যাব।
কি নাম আপনার?
বেশকা হালদার।
রেসিকা?
বেশকা হালদার।
বেশকা।
আমার স্বামী হয়।
দুই।